গয়েশপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়। আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। গয়েশপুর পৌর এলাকায় তিনটি বিদ্যালয় পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। এদিন গয়েশপুর পৌর নয় নং ওয়ার্ডের পক্ষ থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও সফলতা কামনা করে তাদের হাতে ফুল ও শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি পরীক্ষার্থীদের অভিভাবকদের বিশ্রামের জন্য বিশেষ ব্যবস্থাও গ্রহণ করা হয় গয়েশপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন গোকুলপুর আদর্শ শিক্ষায়তন বিদ্যালয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে তৃণমূল কর্মীদের সঙ্গে উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের জনপ্রতিনিধি নন্দ ঘোষ, মানিক পাল সহ একাধিক তৃণমূল কর্মীরা।
আশাবাদী রাখছি, খুব খারাপ রাখছি না, ভালোই রাখছি।
আজকে তো প্রথম দিন, তো একটা অধ্যায় তো শেষ হয়েছে মাধ্যমিক, দ্বিতীয় অধ্যায় হচ্ছে উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটা প্রিপারেশন নেওয়া রয়েছে?
প্রিপারেশন ভালোই নেওয়া হচ্ছে, টেনশনও হচ্ছে। সেকেন্ড একটা বোর্ডে পরীক্ষা, তাই।
কোন স্কুল থেকে আসছো,
বয়েজ গয়েশপুর নেতাজি বিদ্যালয়,
কি নাম?
তানভীর চক্রবর্তী।
আজ গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নয় নম্বর ওয়ার্ডে আমরা অভিভাবকদের জন্য ছোট্ট একটা টেন্টের ব্যবস্থা করেছি, যারা ওনারা এখানে বসতে পারে, এবং যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা হলে ঢুকেছে তাদেরকে সামান্য একটা পেন এবং গোলাপ উপহার দিয়ে শুভেচ্ছা বার্তা প্রদান করা হয়েছে। তাদের জীবনে যাতে সফলতা কামনা করা, সেটাই কামনা করেছি। তারা যাতে ভালোভাবে এই সফলতা অর্জন করতে পারে তার জন্য আজকে ব্যবস্থা।
পরীক্ষা কেন্দ্রে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়। রীতিমতো মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করে স্কুলের ভেতরে প্রবেশ করতে হচ্ছে পরীক্ষার্থীদের।
সরকারি নির্দেশ অনুযায়ী কাউন্সিলের যে গাইডলাইন সেই অনুযায়ী আমরা পরীক্ষা ব্যবস্থা করেছি। আমাদের বিদ্যালয়ে দুটো বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, গয়েশপুর নেতাজি গার্লস আর গয়েশপুর নেতাজি বয়েজ। মোট ছাত্রছাত্রীর সংখ্যা একশো পঁচাত্তর জন। সে সরকারি ব্যবস্থাপনার মধ্য দিয়ে মেটাল ডিটেক্টর দিয়ে ছাত্রছাত্রীদেরকে বিল্ডিংয়ের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে। আর যা দুজন করে ইনভিজিলেটর রাখা হচ্ছে, তারাও সতর্ক করবেন কোনো যেন নিয়মের বাইরে কোনো কিছু ছাত্রছাত্রীরা যেন। আমাদের পক্ষ থেকে সবাইকে আশীর্বাদ রইল, ভালোভাবে পরীক্ষা দিক। আমরা যে বিদ্যালয়ের H M cum T I C, Kataganj Gokulpur আদর্শ শিক্ষায়তন হাই স্কুল, কাটাগঞ্জ।